আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে তো আলহামদুলিল্লাহ সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা কোন বিশেষ দামি একটি আমল করার মাধ্যমে আমরা আমাদের সব ধরনের শত্রুর কাছ থেকে শত্রুর ক্ষতি হইতে এবং খারাপ জিন শয়তানের ক্ষতি হইতে এবং চোর ডাকাতের ক্ষতি হইতে আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় কিভাবে ইনশাল্লাহ আল্লাহ রহমতে হেফাজতে থাকিব, বেঁচে থাকিব। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, তার জন্য আমাদেরকে প্রতিনিধি নিয়মিতভাবে প্রতিবার ফরজ সালাত নামাজ আদায় করার পর আমাদেরকে ছোট্ট বিশেষ দামি একটি কোরআনি আমল করতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই বিশেষ দামি কোরআনি আমলটির ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি সব ধরনের তার শত্রুর কাছ থেকে শত্রুর ক্ষতি হইতে এবং খারাপ জিন শয়তানের ক্ষতি হইতে এবং চোর ডাকাতের ক্ষতি হইতে রাত দিন চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ হেফাজতে থাকতে চায়, বেঁচে থাকতে চায়, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাই তিনি বলেন, তাহলে সে ব্যক্তিকে প্রতিনিধি নিয়মিতভাবে প্রতিবার ফরজ সালাত নামাজ আদায় করার পর তাকে পবিত্র কুরআনুল কারিমের ছোট্ট বিশেষ দামি দুইটি আয়াত কারিমার উপর নিয়মিত রেগুলার আমল করে যেতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সেই বিশেষ দামি দুইটি আয়াত কারিমার বরকতে এবং নিয়মিত সেই বিশেষ দামি দুইটি আয়াত কারিমার উপর আমল করার কারণে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই ব্যক্তি সব ধরনের তার শত্রুর কাছ থেকে শত্রুর ক্ষতি হইতে এবং সব ধরনের খারাপ জিন শয়তানের ক্ষতি হইতে এবং চোর ডাকাতের ক্ষতি হইতে ইনশাল্লাহ রাত দিন চব্বিশ ঘন্টায় সে ব্যক্তি হেফাজতে থাকিবে, বেঁচে থাকিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সেই বিশেষ দামি দুইটি আয়াত কারিমার নাম্বার এবং পারা নাম্বার সহ আপনাদেরকে বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করিব, আপনারা সবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই বিশেষ দামি দুটি আয়াত কারিমার নাম্বার হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের আঠারো নম্বর পারা সূরা মুমিনের আটাশ নম্বর আয়াত এবং উনত্রিশ নম্বর আয়াত। আপনাদেরকে এই দামি দুটি আয়াত একসঙ্গে প্রতিবার ফরজ সালাত নামাজ আদায় করার পর তিনবার করে পাঠ করে যেতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য সেই বিশেষ দামি দুটি আয়াত কারিমার নাম্বার এবং পারা নাম্বার সহ ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে শিখে নেবেন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক, সকলে আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।